কক্সবাজার বাংলাদেশের দক্ষিণে অবস্থিত এক অপার সৌন্দর্যের স্বর্গভূমি। এখানে দেখা মেলে উত্তাল ফেনীর ঢেউ গর্জন করা বঙ্গোপসাগরের, আর তার ধারে ছায়াঘেরা ঝাউবনের মেলা, যেন প্রকৃতির এক চিরন্তন ছোঁয়া। এই বিশাল সমুদ্র সৈকতের ধারে দাঁড়িয়ে হৃদয় জুড়িয়ে যায়। বিশাল নীল জলরাশি, সোনালি বালুকাময় আর দিগান্ত ছোঁয়া আকাশ মিলে সৃষ্টি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ। আজ আমি শোনাবো আমার কাটানো কিছু দারুণ স্মৃতি, কিছু সুন্দর দিনের গল্প, যা কাটিয়েছি এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের ধারে। চলুন আপনাকে স্বাগতম জানাই কক্সবাজারের মহানুভব ভুবনে, যেখানে প্রকৃতি কথা বলে, মন হারিয়ে যায় এবং সময় যেন থমকে দাঁড়ায়। আমরা এখন আছি ডলফিন মোড়ের এখানে। এখান থেকে অটো ঠিক করে চলে যাব শৈবাল বিচের ওখানে। অটো থেকে নেমে হাতের বামে একটু হাঁটলেই দেখবেন একটা ঝাউবন। এই ঝাউবন পাড়ি দিয়ে যেতে হবে শৈবাল বিচে। বাতাসে ঝাউপাতার শোঁ শোঁ শব্দ, পাখিদের ডাক আর সূর্যের আলো গাছের ফাঁক গলে পড়ে পড়ন্ত রোদের মতো ঝলমল করছিল চারিপাশ। শৈবাল বিচে যাওয়ার আগে যখন ঝাউবনের ভেতর দিয়ে হাঁটছিলাম, তখন মনে হচ্ছিল যেন এক শান্ত প্রকৃতি পথের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। পদক্ষেপই যেন সমুদ্রের গন্ধ আরও স্পষ্ট হচ্ছিল। দূর থেকে ভেসে আসছিল ঢেউয়ের মৃদু গর্জন। যেতে যেতে হঠাৎ মাথার উপর দিয়ে একটা প্লেন গর্জন করে উড়ে গেল। ঝাউ গাছের ফাঁক গলে ভেসে যাওয়া এই প্লেনের দৃশ্যটা যেন কোনো সিনেমার দৃশ্য। অবশেষে আমরা চলে এসেছি শৈবাল বিচে। এই বিচটা কক্সবাজারের এক শান্ত ও নিরিবিলি কোণ, যেখানে প্রকৃতি তার নিঃশব্দ সৌন্দর্য মুগ্ধ করে। বিচে আমরা আজকে প্রথমেই কেন আসলাম, তার কারণ হলো এই বিচটা Kolatoli beach, Laboni beach, Sugandha beach থেকে অনেক জনবল কম থাকে। এই বিচে সময় কাটানো মানে নিজের সঙ্গে কিছু নিরিবিলি মুহূর্ত উপভোগ করা। যদি আপনি কক্সবাজারে এসে প্রকৃতির সান্নিধ্যে কিছু শান্ত সময় কাটাতে চান, তবে এটা আপনার জন্য অন্যতম পছন্দের জায়গা হতে পারে। প্রতিটি ঢেউ যখন তীরে এসে আছড়ে পড়ে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের শক্তি ও সৌন্দর্য একসাথে প্রকাশ করছে। হাওয়ার ঝাপটা, সাগরের গন্ধ আর চোখের সামনে ভেঙে পড়া সেই জলরাশির দৃশ্য সব মিলিয়ে এক কথায় অবিস্মরণীয়। নির্বাক নীলের পটভূমিতে ছুটে চলছে ঢেউয়ের রথ, তাই সমুদ্রের বিশালতায় হারিয়ে যায় হৃদয়ের কত। একদিকে সারি সারি ঝাউগাছ, অন্যদিকে উত্তাল সমুদ্রের গর্জন। এ দুইয়ের মাঝখানে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন প্রকৃতির বুকের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। ঝাউগাছের পাতার শোঁ শোঁ শব্দ কানে বাজছিল আর সাগরের বিশাল ঢেউয়ের আছড়ে পড়ছিল বালুর উপরে। এই বিশাল বিপরীত ধ্বনি, একপাশে শান্তির ঝিরঝির শব্দ, অন্য পাশে ঢেউয়ের গর্জন, মিলে যেন এক আশ্চর্য রকমের সঙ্গীত তৈরি করেছিল।
হাওয়া এসে গায়ে লাগে যাচ্ছিল, বালুকা বেলায় পায়ের ছাপ পড়ে থাকছিল আর মনটা ভরে উঠছিল এক গভীর প্রশান্তিতে। এই অভিজ্ঞতা কেবল দেখার নয়, এটা হৃদয়ে গেঁথে রাখার মতো, যা সবসময় মনে থাকবে। সমুদ্র গর্জে ওঠে, ঢেউ বাজে প্রাণের আশ। হঠাৎ এক প্লেন উড়ে যায় মাথার উপর দিয়ে, মনে হয় স্বপ্ন ছুঁয়ে গেল বাস্তবের আড়াল পেরিয়ে। তারপর আমরা লাবণী বিচে যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। পায়ের নিচে নরম বালু, পাশে ঢেউয়ের গর্জন, সব কিছু মিলিয়ে এক অপূর্ব অনুভূতি। এখানে আপনি ঘোড়া রাইড দিতে পারবেন, গাড়ি রাইড দিতে পারবেন এবং এই বিচটাও আগের বিচের মতো নিজের সৌন্দর্যের সক্রিয়তা বজায় রেখেছে। তারপর আমরা সবার সঙ্গে মিলে নেমে পড়ি নীল সমুদ্রের বুকে। হাসি আনন্দে ভেসে যায় ঢেউয়ের মজার স্রোতে। শুরু হয় একসাথে হাসি ঠাট্টা আনন্দ আরও কত কী। এখান থেকে গোসল শেষ করে কিছু সময় এখানে রেস্ট করে তারপর আমরা রওনা দিই সুগন্ধা বিচের দিকে। এই বিচ কক্সবাজারের এক প্রাণবন্ত ও জনপ্রিয় অংশ, যেখানে সবসময় পর্যটকদের ভিড় লেগেই থাকে। সমুদ্রের ঢেউ, ঝাউ গাছের ছায়া আর পাশে সাজানো নানা খাবারের দোকান, সব মিলিয়ে এক জমজমাট পরিবেশ। দেন আমরা চলে আসি কলাতলী বিচে, কক্সবাজারের অন্যতম জনপ্রিয় ও ব্যস্ত সৈকত, যেখানে ঢেউয়ের সঙ্গে ছুটে চলছে মানুষের আনন্দ। এই ছিল কক্সবাজারে কাটানো আমার কিছু অসাধারণ মুহূর্ত। প্রকৃতি, সমুদ্র আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো, সব কিছু মিলিয়ে ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। ভালো লাগলে লাইক, কমেন্ট আর জানাও তোমার মতামত। আর এমন আরও ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভ্রমণের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।